আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে চলে আসলাম। এখন আমরা উল্টো পেশ পড়ব। একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ সু, সদ উল্টা পেশ সু, দদ উল্টা পেশ ধু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাফ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়াও উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ। অনুশীলন পর্ব। এবার আমরা একটু অনুশীলন করব উল্টো পেশের সঙ্গে হারকাত, মাদ্দুন তবাই এবং খাড়া জাবার খারিজের উল্টো পেশ। তা এখন আমরা অনুশীলন যে পর্বটা আছে সেটা দেখে নেব। লাম জাবার লা, হা উল্টা পেশ হু, লাহু, দাল আলিফ জাবার দা, ওয়াও উল্টা পেশ হু, দাউ, দাল জাবার দা, দা উ দা, র জাবার র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু। হামজা খাড়া জাবার আ, ইয়া আলিফ জাবার ইয়া, আয়া, তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু। জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু।
তাজের তি, লাম আলিফ জাবার লা, তিলা, ওয়াও জাবার ওয়া, তিলা ওয়া, তা পেশ তু, তিলা অতু, হা উল্টা পেশ হু, তিলা অতুহু। ওয়াও জাবার ওয়া, র জেরি, অরি, সা জাবার সা, অরিসা, হা উল্টা পেশ হু, অরিসাহু। মিম জাবার মা, ওয়াও আলিফ জাবার ওয়া, মাওয়া, জা ইয়া জির জি, মাওয়াজি। নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু। জিম জাবার জা, আইন জাবার আ, জা, লাম জাবার লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু। মিম আলিফ জাবার মা, ওয়াও উল্টো পেশ উ, মা উ, র জেরি, মা উরি, ইয়া জাবার ইয়া, মা উরিয়া। গইন আলিফ জাবার গ, ওয়াও উল্টো পেশ উ, গ উ, নুন জাবার না, গ উ না, কফ জাবার ক, র ইয়া জেরি, করি, নুন পেশ নু, করি নু, হা উল্টা পেশ হু, করি নুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বেশি বেশি করে এগুলো তিলাওয়াত করব, পাঠ করব, ইনশাআল্লাহ আমরা কুরআন শিখব ইনশাআল্লাহ।